কি আছে? ফাঁকা সেট। আচ্ছা, ফাঁকা সেট বা এমটি সেট। ফাঁকা সেট কাকে বলে? যে সেটের কোনো উপাদান নাই, যে সেটের কোনো উপাদান নেই তাকে বলা হয় ফাঁকা সেট। যে সেটের কোনো উপাদান নাই তাকে বলা হয় ফাঁকা সেট। ফাঁকা সেটকে প্রকাশ করা হয় এই চিহ্নটা দ্বারা, মানে এইভাবে এইভাবে এই চিহ্নটা দ্বারা অথবা এইভাবে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা। তাহলে দেখো ফাঁকা সেট বলতে কি বলতেছে? যে সেটের কোনো উপাদান নাই। ধরো এখানে এমন যদি একটা কিছু বলি যে ধরো বললাম যেন এক্স বিলংস টু এন এবং ধরো তেইশের থেকে এক্স বড়, চব্বিশের থেকে ছোট। আচ্ছা দেখো তো এখানে যে সেটটা লেখা হয়েছে x belongs to N, x কার ভিতরে থাকবে? তাহলে স্বাভাবিক সংখ্যার ভিতরে থাকবে, তেইশের থেকে বড় এবং চব্বিশের থেকে ছোট। আচ্ছা দেখো তেইশের থেকে বড় হবার গেলে চব্বিশ হয়ে যাবে, আবার চব্বিশের থেকে ছোট হইলে কি তেইশ হয়ে যাবে। না, আমাদের সেটটা কি বলছি আমরা যে কি হইতে হবে তেইশের থেকে বড় চব্বিশের থেকে ছোট। আসলে তেইশের থেকে বড় এবং চব্বিশের থেকে ছোট কোনো স্বাভাবিক সংখ্যা নাই। তাহলে এটার উত্তরটা কি হবে? সেট। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো।